নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টস অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। নমস্কার, ভালো থাকবেন। চলুন আজকে আমি আপনাদেরকে একটি পরিচিত পাতা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের রান্নাঘরে প্রতিনিয়ত কাজে লাগে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তেজপাতা এমন একটা উপকারী বস্তু যা আমরা সবাই জানি কম বেশি। রান্নায় তেজপাতা খুব উপকারী একটি পাতা। রান্নাঘরে পোড়ান একটি তেজপাতা, তারপর দেখুন এই তেজপাতার কামাল। তেজপাতা বাস্তুশাস্ত্রের অনেক উপকারে আসে। চলুন আজকে আমি সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তেজপাতা পোড়ার গন্ধ মন শান্ত রাখে এবং শরীর ভালো রাখে। রাতে তেজপাতা পোড়ালে মানসিক চাপ কমে যাবে। একটি করে তেজপাতা রান্নাঘরে জ্বালালে আপনার ঘরে নেগেটিভ শক্তি থাকবে না। রাত্রেবেলা রান্নাঘরে আপনি একটি তেজপাতা যদি জ্বালিয়ে থাকেন তাহলে আপনার দুঃস্বপ্ন দূর করতেও সাহায্য করবে এই তেজপাতা। আপনার শিশু, আপনার বয়স্ক বাবা মা কাউকে জানেন তো নজর লাগে, সেই নজর কাটাতেও এটা খুব সাহায্য করে। অর্থাৎ তিনটে লবঙ্গ এবং তিনটে তেজপাতা একসঙ্গে, অর্থাৎ বেজোড় সংখ্যা হতে হবে, একসঙ্গে যার নজর কাটাতে চাইছেন তাকে তিনবার ক্লকওয়াইজ ঘুরিয়ে নিতে হবে শরীরে। ঘুরিয়ে নেওয়ার পরে সেই তেজপাতা আর লবঙ্গকে একসঙ্গে পুড়িয়ে দিন। দেখবেন আপনার শরীরের অশুভ শক্তি থেকে আপনি আপনার সন্তানকে বা আপনার বৃদ্ধা পিতা মাতাকে রক্ষা করতে পারছেন, অর্থাৎ নজর কেটে যাচ্ছে। রাতে রান্নাঘরে তেজপাতা পোড়ালে সবচেয়ে বেশি লাভবান আপনি হবেন। সেটা কি দিয়ে? আর্থিক লাভ হবে আপনার, অর্থাৎ আপনার প্রচুর অর্থ হতে থাকবে। পারিপার্শ্বিক দিক থেকে বিভিন্ন দিক দিয়ে আপনার অর্থ যেগুলো ধার দেনা হয়ে আছে, অর্থাৎ আপনি কাউকে ধার দিয়েছেন সেই টাকা পাচ্ছেন না, সেই সময় আপনাকে রাতে ঘরে তেজপাতা পোড়ালে সেই সব আর্থিক লেনদেনগুলো মজবুত হবে এবং আপনার যদি কেউ টাকা পয়সা নিয়ে থাকে সেগুলো ধীরে ধীরে শোধ হয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টস অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।